আপনি কি জানেন বৃহস্পতি পর্যন্ত আপনাকে কোর্ট কেস দিতে পারে? বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ, আপনাকে কোর্ট কেসের মধ্যে ফেলে দিতে পারে। তো ছোট্ট একটা সূত্র বলছি, যেই ঘরের অধিপতি গ্রহ 6, 8, 12-তে যাবে, স্পেশালি 6, 8 হাউসে, ষষ্ঠ এবং অষ্টম হাউসে, ঠিক আছে, বা 6, 8 ঘরের অধিপতি গ্রহ যেই ঘরে বসবে সেখানে যদি বৃহস্পতি চলে আসে, মানে বৃহস্পতিকে কানেক্ট হতে হবে, তাহলে আপনার কোর্ট কেসে ওইখান থেকে আসতে পারে, ঠিক আছে। ধরুন আপনার 6 বা 8 লর্ড, ষষ্ঠ বা অষ্টম পতি ধরুন চতুর্থ স্থানে বসে আছে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। বৃহস্পতি যেই জুড়ে গেল সেখানে চতুর্থ স্থান থেকে, যেটা হচ্ছে আপনার প্রপার্টি, ঠিক আছে, আপনার হাউস, ল্যান্ড থেকে আপনাকে কিন্তু কোর্ট কেসে ফেস করতে হতে পারে। সেটা হয়তো সেপারেশন হোক, ফ্যামিলির মধ্যে হয় না যে ফ্যামিলিতে যেটা হয়। ধরুন যদি সপ্তম স্থানে চলে আসে, বৃহস্পতি জুড়ে গেল, তাহলে আপনার ম্যারেজে হয়তো ডাইভোর্স হতে পারে, অ্যান্ড অফকোর্স তো সেটা হয়ও। তো 6, 8, 12-এর সাথে বৃহস্পতি জুড়ে গেলে কোর্ট কেস দেয়।